দুনিয়াতে এক আসতে থাকবার জন্য আসেনি, থাকবার জন্য আসেননি। সবসময় আপনি পর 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 বলেন না, ওরা অটোমেটিক্যালি পড়ুক, আদর যত্নের মাধ্যমে পড়ুক। আর যে টিচার, সে teacher should be dedicated. Teacher এমনি হওয়া যায় না, টিচারের should be dedicated. আমাদের কুষ্টিয়াতে প্রচুর টিচার আছে, ভালো ভালো টিচার। কুষ্টিয়া গর্ব করার মতো জায়গা। আমি চিটাগং থেকে ঘুরে এসেছি, ঢাকার থেকে ঘুরে এসেছি, চিটাগং থেকে সব জায়গায় ভালো, আমি কারো খারাপ বলছি না, কিন্তু কুষ্টিয়ার মানুষগুলো ভালো আমার দৃষ্টিকোণ থেকে। আর কুষ্টিয়া আমাকে যথেষ্ট কিছু আন্তরিকতা দিয়েছে। I am grateful to the people of Kushtia এই সেন্সে যে তারা আমাকে যথেষ্ট কিছু দিয়েছে। সেই তুলনায় আমি হয়তো কিছুই দিতে পারিনি, কারণ আমার সেখানে সীমিত হয়তো আমার পারদর্শিতা। আমি তো খুব ভালো স্টুডেন্ট নই, আর আমি খুব ভালো টিচারও নই, তবে চেষ্টা করি। আর বেশি কিছু বলার অপেক্ষা রাখে না। আপনারা যদি আমার কথার মধ্যে কোনো ত্রুটি পান তাহলে তো মাফ করে দেবেন, আর যদি ত্রুটি না পান তাহলে অলরেডি আমার কথাটা রিয়েলাইজ করবার চেষ্টা করবেন। একটা আদর্শ বাপ মায়ের সন্তান হওয়াটা গর্বের বিষয়বস্তু। একটা সন্তান যেন পরিচয় দিতে পারে যে আমার বাপ চোর না, আমার বাপ রিক্সাওয়ালা হতে পারে, আমার মা অন্য রকমের অন্য রকমের হতে পারে, কিন্তু কখনোই আমার মা বাপ চোর না এবং চরিত্রহীন না, বেয়াদব না। এটি বড় পাওনা। এরা সৎ নির্ভীক, এরা সৎ নির্ভীক, এটা যেন মনে রাখে। আর কেউ যদি জীবনে ভুল করেই থাকি, সঙ্গে সঙ্গে আমার ওই পথ থেকে ফেরত আসা যায়। ভুল করেই থাকি তাহলে সঙ্গে সঙ্গে এখনো সময় আছে ফেরত আসা দরকার, কারণ আমার এই আদর্শটা আমার সন্তানের প্রতি প্রতিফলিত হবে এবং তারা পরিচয় দিতে পারবে না, এবং এটা খারাপ লাগবে, এটা খারাপ লাগবে। তাদের দিক মুখের দিকে তাকিয়ে আমাদেরকে চলে আসা উচিত আমাদের আসল লাইনে। আজকে এই পর্যন্ত রাখি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য ছোট হন আর বড় হন সবারই জন্য দোয়া থাকলো, আর ছোট বাচ্চাদের জন্য থাকলো আমার আন্তরিক দোয়া, কারণ তারা আমাদের জাতির ভবিষ্যৎ, কুষ্টিয়ার ভবিষ্যৎ। এরা মানুষ হোক এবং সমাজের নেতৃত্ব দিক সর্বদিক থেকে। আমার মেরিটের সঙ্গে আমি তুলনা করতে চাই না, আমার ছেলে মেয়ে আসলেই মানে আসলেই আপগ্রেড হচ্ছে কিনা, আস্তে আস্তে সে উন্নতি করতে পারছে কিনা, রোল নাম্বার বারো থেকে পঁচিশ না যাক, বারো থেকে এগারো হচ্ছে কিনা, এগারো থেকে দশে যাচ্ছে কিনা, এইটা চেষ্টা করলেই বোধ হয় মোটামুটি। আজকে বিদায় নিয়ে আসসালামু আলাইকুম।